তো ফ্রেন্ডস দেখো, দীঘায় প্রথম দিনের ভিডিও তো তোমরা দেখেছো, তো এটা দ্বিতীয় দিনের সকালবেলায় তো আমরা সমুদ্রের দিকে যাচ্ছিলাম। আর ভয়েস ওভার দিচ্ছি কারণ ওখানে গান চলছিল, কপিরাইট ক্লেম আসবে তাই। তো আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছি একটু ঘোরার জন্য একেবারে সকালে। আর তারপর দেখো এই বিচের সামনেটায় চলে এসেছি। তো বিচের সামনে জানোই তো সকালের দিকে তখনও সব কটা দোকান খোলেনি। আর এই যে একেবারে সমুদ্রের ধারে চলে এসেছি। চলো বালিনি একটু খেয়ে,
দেন হাফ খাবে নাকি?
তুমি খাও না নালে মানো দাঁড়াও। তারপর দেখো একটা দোকানে একটু টিফিন খেতে ঢুকেছিলাম, তো এখানে একটু লাচ্চা পরোটা আর তরকারি দিয়ে খাচ্ছি। আর মানে রুমেও সব সকলে খায়নি, মুড়ি খেয়েছিল বেশিরভাগ জনই। আর তিনজন আমার বোন, তারপর আর তিথির জন্য শুধু পার্সেল করে নিয়ে গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আজকে তো তিন তারিখ, আর আরেকদিন হয়ে গেল আর কি, সেকেন্ড দিন দীঘাতে আমাদের। তো আমাদের স্নান টান হয়ে গেছে, কারণ কালকে তো একদম বিচ পাইনি, তো আজকে সকালে বিচ ছিল দেখেই নেমে গেছে আর কি, টিফিনটা খেয়ে গেলি। তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখনও এগারোটা এখনও বাজেনি, পৌনে এগারোটার মতন বাজে। তো একটু বাদে লাঞ্চ করে নেবো বারোটার সময়, তারপর বিকেলের দিকে আবার ঘুরতে বেরোবো। তো মেয়েটা ওর দিদাদের কাছে আছে, বোনকে খাওয়াচ্ছে, আর আমরা এখানে বসে আছি। তো আমরা সকালে আমার বোন, আমরা মায়েরা, আমার কাকিমারা, তারপরে আমাদের পাশের বাড়ি কাকিমা, তিথি সবাই আসা হয়েছে। তো তোমরা দেখে থাকো ভিডিওটা। তারপর দেখো এমনি স্নান টান করার পর মেয়ে, আমি আর ও একটু মার্কেটিং করতে বেরিয়েছিলাম, আর একটু ঘোরাঘুরিও করছিলাম আর কি সমুদ্রের ধারে। দেখি ঘোরায় মানে সবই দিন টুপিটা ঘুরে গেছে, ফুলটা পুতুলটা এইদিকে থাকার কথা। তো বিকেলবেলা একটু মন্দিরের দিকে যাচ্ছি আমরা, জগন্নাথ মন্দিরের দিকে। কালকে থেকে তো যাবো যাবো করে যাওয়া হয়ে উঠছে না, তো আজকে বেরোলাম, দেখা যাক যাই। দেখো আমরা সেদিনকে এইটুকুনি হেঁটে হেঁটে যেতে পারিনি বলো। তো মন্দিরটা তো খুব সুন্দরই করেছে, তো বাইরে থেকে এটা দেখা যাচ্ছে, ভিতরে আদৌ সুন্দর দেখতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। খুব সুন্দর মন্দির হয়েছে কিন্তু দীঘাতে, দীঘার বুকে আর কি। দেখি মানে দিকে তাকা একবার। হ্যাঁ লাগা আছে তো।
কাঁধে করে যাচ্ছে। কি হচ্ছে এখানটা? এইটা কি গেট ঢোকার? এর ওপর দিয়ে
ভিডিও করুন না, সামনে গিয়ে ভিডিও করুন, ভিডিও বন্ধ করুন।
দাঁড়াও না, ও মা,
লাইট যখন জ্বলবে তখন বাড়ি যাবো। হ্যাঁ
ও লাইট না জ্বলাবো বার হয়ে যাবে। হ্যাঁ, এই ঝুল মার কে বার হবে।
এই তো লাইট।
যোগাযোগ একটা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ। দেখি এদিকে তাকাও তো বুবু। এই দে টু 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 টু, ডিং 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 ডিং। এই দে এই দে এই দে এই দে এই দে, এই দেখো। উই মনে এদিকে তাকা, এদিকে কাগজটা কাগজ। এই লা লা লা, এই দে এই দে। আমার না, এই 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 এই।
না না না
তা না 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 তা না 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 না। ও এদিকে মুখটা ঘুরে দাও মা।
না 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 না, করবে না করবে না।
মানু এদিকে মুখ কর। এই দে এই দে এই দে এই
এরকম গঙ্গা থেকে উঠেছি, তারপর দেখছি একটা ওই একটু এটা ভিডিও কর না। ভালো হয়েছে জায়গাটা। ওরা এই এইসব ওই ওই ঘুমটি ঘরে
চলে আসবে কিনা বসে থাকবে
ঘুমটি ঘরটায় ওই জন্য জ্বর এসে গেছিল থেকে।
না না
না না দুদিন। আরে বাহ, খুব সুন্দর ছবিটা উঠছে। এই যে দেখো মন্দিরটা রাত্রি হয়ে গেছে, আলো টালো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর দৃশ্য লাগছে। কোন দিকে কি দেখো মন্দির থেকে ফিরে তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে আমার মেয়ে আবার দেখো এই গাড়িগুলো রাইডিং করছে। তো বন্ধুরা এখানে কিন্তু ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক আর কমেন্ট করো। তো আজকের মতন টাটা, সকলে খুব ভালো থাকবো থাকো, পরে আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে। এই যে আমার মেয়ে এখানে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে আর কি। এই যে আমার মেয়ে এখন বসে বসে বার্গার খাচ্ছে সমুদ্রের ধারে। আর বিচে যাবো নি, ভালো লাগে
খেলাম।
ভালো।